পঞ্চাশ আর বিশ সত্তর আর বিশ নব্বই আর পাঁচ একশো চল্লিশ, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো। দেখেন, এই আমার হাতে কিছু টাকা আছে। টাকাগুলো আমি এখন আসলে বলতেছি না যে এটা দিয়ে আসলে কি করব, কি করতে চাচ্ছি, এটা ভিডিও শেষের দিকে বলবো। তার আগে একটু কথা বলে নিই। যেমন ফেসবুক, ইউটিউব আমরা এখন সকলেই ব্যবহার করি ম্যাক্সিমাম। যাদের হাতে অ্যান্ড্রয়েড সেট আছে তারা প্রত্যেকেই ফেসবুক, ইউটিউব ব্যবহার করি। অনেকের ফেসবুকে অ্যাকাউন্ট থাকে, কিন্তু ইউটিউবের অ্যাকাউন্ট না থাকলেও আমরা ইউটিউব আমরা দেখি, প্রতিনিয়ত কি ঘটনা ঘটছে এগুলো আমরা দেখি। আর এই ফেসবুক ইউটিউব যে শুধু সাধারণ মানুষ ব্যবহার করে সেটা না, এখন অনেক আলেমরাও ব্যবহার করেন। তারা এই ফেসবুক ইউটিউবকে ব্যবহার করে তারা ধর্ম প্রচার করেন, ইসলামের বাণী চারদিকে ছড়িয়ে দেন। আবার অনেকে অনেক জনকল্যাণমূলক কাজ করে এই ফেসবুক ইউটিউবের মাধ্যমে। আবার এরকম অসংখ্য লোক আছে যারা এই ফেসবুক ইউটিউবকে ব্যবহার করে অনেক খারাপ কাজ যে এটিকে ব্যবহার করেন। এটা ভালো কাজে ইউজ করা যায়। যে আমার হাতে যে টাকাগুলো দেখছেন, আমি একটু টাকাগুলো গুনি যে আমার এখানে কয় টাকা আছে। পাঁচশো, পাঁচশো, এক হাজার, বারোশো, চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, একুশশো, বাইশশো, তেইশশো, চব্বিশশো। এরপরে আছে পঞ্চাশ আর বিশ, সত্তর আর বিশ, নব্বই আর বিশ, একশো দশ, একশো তিরিশ, একশো চল্লিশ, মানে চব্বিশশো, একশো, পঁচিশশো, পঁচিশশো চল্লিশ টাকা আছে। এই টাকাটা আসলে আমি ঈদের সেলামি হিসেবে পেয়েছি। তো আমি চিন্তা করলাম, যেহেতু আমি ফেসবুক ইউটিউব ব্যবহার করি, তাহলে আমিও চাইলে এই ফেসবুক ইউটিউবের মাধ্যমে ভালো কোনো কাজ করতে পারি। তো সেই জায়গা থেকে চিন্তা করলাম যে এই টাকাগুলো যেহেতু আমি সেলামি হিসেবে পেয়েছি, আমি এই টাকাগুলো আমি অন্যকে সেলামি হিসেবে দিয়ে দেবো। এটা প্রচার করার উদ্দেশ্য কি? প্রচার করার উদ্দেশ্য হচ্ছে যে আমি এইটা প্রচার করার মাধ্যমে আমি কিছু মানুষকে উদ্বুদ্ধ করতে চাই যে আপনারাও ফেসবুক ইউটিউব ব্যবহার করে ভালো কাজ করতে পারেন। এবং আমি এই টাকাগুলো কাদেরকে দিব সেটাও আমি পরবর্তীতে এই ফেসবুক ইউটিউবে আমি এটা ভিডিও আকারে উপস্থাপন করব। তো এর দ্বারা আশা করি অনেকে উদ্বুদ্ধ হবেন, তারাও এই ফেসবুক ইউটিউব খারাপ কাজে ব্যবহার না করে তারাও ভালো কাজে ব্যবহার করবেন।